পৃথিবীতে যে প্রাণীজ থেকে আমরা যে উপাদানগুলো পেয়ে থাকি তার মধ্যে আম্বর হচ্ছে খুব ব্যয়বহুল এবং খুব দামি একটা উপাদান। তিমি মাছের পরিপাকতন্ত্রের হজম না হওয়া একটা অংশ, যাকে আমরা বাংলায় বমি বলি। একটা আম্বর যদি কোনো লোকে পায় তাহলে সে কোটিপতি হয়ে যায়। আম্বরের ভিতরে আল্লাহ পাক এমন নিয়ামত রাখছে যে নারী পুরুষের জন্য যেসব হরমোন দরকার সেই হরমোনটা এই আম্বর থেকে আমরা পেয়ে থাকি। এক কেজি আম্বরের দাম আঠাশ লাখ তিরিশ লাখ থেকে এক কোটি পর্যন্ত হয়ে থাকে। এক এক অঞ্চলের এক এক রকমের দাম। আম্বর আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের হার্ট, লিভার, কিডনি, মেরুদণ্ড কোষ এই প্রধান অঙ্গের কাজ করে। আম্বর যৌন হরমোন বৃদ্ধি করে, যে হরমোনের কারণে সহবাসের স্থায়িত্ব কমে যায়, শারীরিক দুর্বলতা হয়ে যায়, পেনিস শিথিল হয়ে যায়, সেক্স করা যায় না, সেক্স করার আগ্রহ জমে না। আম্বর এগুলা পুরা করে। এই আম্বরটা কিভাবে সেবন করবেন সেটা জানতে হলে যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
পর আপনারা সামান্য একটু নেবেন, এরকম একটা পান নেবেন, নিয়ে এই আম্বরটা রাখবেন, রেখে এটা খেয়ে নেবেন। খেয়ে কুসুম গরম দুধ খাবেন।